আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি উজুলি গ্রামে। উজুলি পাথর দ্বারা, আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে পাথর দ্বারা ব্রিজ। দেন পাথর দ্বারা ব্রিজ, পাথর দ্বারা ব্রিজের নিচে খাল, পাথর দ্বারা খাল, যেটা খালের পাশে যে বিলটা, এই যে সামনে যে হিজল হিজল গাছ দূর থেকে দেখা যায়। এটা হচ্ছে দেন এখানে মাছ মারে, খরা জাল দিয়ে মাছ মারে। এখানে দেখেন লোক নাই, দুপুর হয়ে গেছে, মানে সকালের দিকে মাছ মারে মনে হয়। এটা হচ্ছে পাথর দ্বারা ব্রিজ। দেখেন এখানে উপরে যাবো, এসে ব্রিজের উপরে উঠতেছে, সামনে দেখেন ব্রিজ, এটা হচ্ছে কিশোরগঞ্জ যাওয়ার রোড। জায়গাটা কত সুন্দর। আর এই পাশে হচ্ছে ঢাকা রোড। এলাকাটা আসলে না ঘুরলে আসলে পরিবেশ সৌন্দর্য বোঝা যায় না। আসলে মানুষ ঘুরতে হবে, ঘুরলে মন মাইন্ডটা ভালো থাকে, আপনার দেশ সম্পর্কে জানতে পারবেন, গ্রামীণ পরিবেশ সম্পর্কে দেখতে পারবেন। দেখেন প্রচন্ড এই যে হাইওয়ে রোড তো এই কারণে প্রচুর ব্যস্ত, খালি গাড়ি আর গাড়ি। এই ব্রিজটা দুইটা গ্রামকে আলাদা করে রাখছে। এই পাশে হচ্ছে উজলি, তারপরে হচ্ছে জলফৈত, জলফৈতলা লাত জলফৈতলা এটা তো লাতা পাত্তা মনে হয় সম্ভব হতে পারে। দেখেন সুন্দর লাগতেছে না? মানে এখন তো বর্ষার সিজন, এই সাইডে কিছু ধান লাগাইছে, ভালোই লাগতেছে। দেখেন গ্রাম সুন্দর, বাস যাইতেছে, ব্রিজে বাস যাইতেছে, ব্রিজ কাঁপতাছে, কত সুন্দর পরিবেশটা আসলে অনেক সুন্দর। দেখেন গা এই পাশটা দেখেন আরো কত সুন্দর লাগতেছে, দেখেন কত ভালো লাগতেছে। ওই পাশে দেখছেন না, ওই পাশে মাছ মারতেছে, এখানে সামনে মাছ মারতেছে, সামনে মাছ মারতেছে। গ্রামীণ যে একটা পরিবেশ ভালোই লাগতেছে। আসলে গ্রামে না আসলে গ্রামীণ পরিবেশ বোঝা না, শহরে থাকলে দেখলে কোলাহল, কিন্তু হাই রোড দেখে দেখেন গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। হাই রোড যে পাশে এখানে গাড়ি আর গাড়ি। এখানে কিশোরগঞ্জ থেকে ঢাকা যায় তো, এটা হচ্ছে শর্টকাট রাস্তা তো।